খিচুড়ি রান্না করতে 14 পদের ভেজিটেবল এবং 22 পদের মশলা লাগে না। আপনার বাসার সবজি এবং সামান্য উপকরণ এবং সামান্য গরম মশলা দিয়ে আপনি মজার খিচুড়ি রান্না করতে পারবেন অনায়াসে। তাহলে রেসিপিটা দেখে নিন, এরকম লোভনীয় খিচুড়ি যেভাবে তৈরি করবেন। কড়াইতে সয়াবিন তেল, দারচিনি, এলাচি, শুকনো মরিচ, লং, তেজপাতা, আস্ত জিরা, কালো গোলমরিচ, এটা একটু তেলের মধ্যে হালকা ভেজে নিব। এখন হাফ কেজি পরিমাণ জুলিয়েন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সুন্দর করে এখানে ফ্রাই করে নিতে হবে। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে, এখানে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে আদা রসুনটা সুন্দর করে এখানে ভুনে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনি মিনিমাম 4 থেকে 5 মিনিট সুন্দর করে আদা রসুনটা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেবেন। এরপর আমি কিছু পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নিব। খিচুড়িতে হলুদের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, এই জন্য আমি এখানে 4-5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া কমিয়ে দিবেন, তাহলে খিচুড়ির কালারটা সুন্দর আসবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি উসা উসা 3 চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিব 2 চামচ পরিমাণ। এরপর আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে এগুলি মিক্স করে নিচ্ছি। তার মধ্যে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ মিক্স গরম মশলা। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তার মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এরপরে এই মশলাটা সুন্দর করে 5 মিনিট ভুনে নিব এখানে, যেন মশলার গন্ধগুলি চলে যায়। এরপর আমি এখানে শীতকালীন 4-5 পদের সবজি অ্যাড করে নিচ্ছি। আপনি যে কোনো ধরনের বাসায় থাকা সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি পেঁপে, গাজর, আলু, বরবটি, অল্প একটু বেগুন অ্যাড করে নিচ্ছি, আমার কাছে যেগুলি ছিল। এখানে এক্সট্রা কোনো সবজির দরকার নাই। এরপরে কিছু কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি, 1 কেজি পরিমাণ মসুরির ডাল অ্যাড করে নিচ্ছি। আপনি চাইলে মসুরির ডালের সাথে একটু মুগ ডালও দিতে পারেন। এখন এই সবজিগুলি সুন্দর করে এখানে ভালো মতো মিক্স করে একটু কষায় নিব। কষানো শেষ হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে সুন্দর করে এগুলি 5 থেকে 6 মিনিট ভালো মতো বয়েল করে নিব। যখন মোটামুটি বয়েল হয়ে যাবে, আমি এখানে 3.5 কেজি পরিমাণ চাল অ্যাড করে নিচ্ছি। আপনি যে কোনো ধরনের চাল এখানে নিতে পারেন, ভাতের চাল বলেন, পোলার চাল বলেন, সবগুলি নিতে পারেন। এরপরে চালটা এখানে 5-6 মিনিট সুন্দর করে একটু নাড়াচাড়া করে চুলার হিটটা মিডিয়ামে রেখে কষায় নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে নিচ্ছি। আপনি যদি পোলার চাল দেন, আমি হচ্ছে আজকে পাতলা খিচুড়ি তৈরি করব। পোলার চাল দিলে আপনি 2 কেজি পরিমাণ পার কেজির জন্য পানি ইউজ করবেন। আর যদি আপনি আটাইশ চাল দেন, ভাতের চাল যেগুলো বলি, সেগুলি দিলে আপনি 2.5 কেজি পরিমাণ পানি এখানে অ্যাড করবেন। এগুলি অ্যাড করে সুন্দর করে নাড়াচাড়া করে আমি চালগুলি এখানে সিদ্ধ করে নিব।
মোটামুটি যখন আপনার খিচুড়ির চালটা সিদ্ধ হয়ে যাবে, এখানে অল্প একটু টমেটো অ্যাড করে নিচ্ছি। এরপরে নাড়াচাড়া করে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে নিব। গুঁড়া দুধ বেশি অ্যাড করব না। এখানে যদি টেবিল স্পুন দিয়ে আপনি হিসাব করেন, 3 থেকে 4 টেবিল স্পুন পরিমাণ হবে। এগুলি দিয়ে সুন্দর করে এখানে নাড়াচাড়া করে দুধগুলি ভালো মতো মিশিয়ে নিব, যেন আপনার দুধগুলি ভালো মতো মিশিয়ে যায়। এখন আমি খিচুড়িতে বাগার দিয়ে দিব। বাগারের জন্য অবশ্যই পাতলা খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খিচুড়ির ঘ্রাণ এবং টেস্ট, কালার সুন্দর আসবে। তেলের মধ্যে রসুন কিমা অ্যাড করে নিচ্ছি আর পেঁয়াজ কিমা অ্যাড করে নিচ্ছি। এটা সুন্দর করে হাই হিটে হালকা ব্রাউন কালার নিয়ে আসবো, গোল্ডেন কালার নিয়ে আসবো। এরপরে আমি এই বাগারটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে দেওয়ার কারণে দেখেন কালারটা কত সুন্দর আসতেছে, চকচক করতেছে। এগুলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো তেলটা এখানে মিক্স করে নিব। পাতলা খিচুড়িতে যদি সরিষার তেলের বাগার দেন, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো লাগে। এখন অ্যাড করে নিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। এটা অপশনাল, বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নাই। আমি যেহেতু এখানে বাগার দিয়েছি। এখন আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখেন কত লোভনীয় এবং মজার খিচুড়ি তৈরি হয়ে গেছে, পাতলা খিচুড়ি। এত মশলা লাগে না 22 পদের, আর 14 পদের সবজি লাগে না। আপনি চাইলে খুবই সামান্য উপকরণ দিয়ে এই খিচুড়ি বাসায় ট্রাই করতে পারেন। এটা কেমন মজা হয় আপনি ট্রাই না করা পর্যন্ত বুঝতে পারবেন না। বাসায় একদিন ট্রাই করেন, তাহলে বুঝতে পারবেন অনেক মজার রেসিপি। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজ ফলো দিবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।